আমি কোরআন থেকে অল্প সময়ে তাফসির করবার জন্য একটি আয়াত তেলাওয়াত করেছি সূরাতুন নাহালের ৮৯ নম্বর আয়াত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া হুদা ওয়া আল্লাহ ইন দিস আয়া আই হ্যাভ সেন্ট দা কোরআন বলছেন এমন একটি নাজিল করেছি মানব জীবনে যা দরকার রাষ্ট্রে যা পার্লামেন্টে যা দরকার সংসদে যা দরকার একজন যুবকের জীবনে যা দরকার একজন নারীর জীবনে যা দরকার এমন কোনো কথা নাই যে কথাটা আমি আল্লাহ আমার কোরআনে নাজিল করে দেই নাই তাও তো সবাই মিলে সুভান আল্লাহ পড়তে পারলেন না আওয়াজ করে বলেন সুভান আল্লাহ আচ্ছা এখন আমি সবাইকে একটা ইমানি প্রশ্ন করব আমার রাইট সাইডে মুরব্বী যুবক আছেন আমার সামনে মনে হয় খালি যুবকরাই বসে আছে এখানে শুধু যুবক আর বামে আমার কিছু মুরব্বী আব্বা বসে আছেন কোরআনে যে সব কথা আল্লাহ বলে দিয়েছেন এই বিশ্বাস কি আমাদের আছে আচ্ছা কোরআনকে আমি যদি কোনো বিষয়ে একটা প্রশ্ন করি যে কোরআন তুমি কি এই বিষয়টা সম্পর্কে জানো নাকি কি জানো ডু ইউ নো দ্যাট ও নট জানো নাকি জানো কোরআন কি আমাদেরকে ন বলবে পাপনাবাসী নাকি ইয়াস বলবে এই তো পাপনার ছেলে গর্জে উঠেছে আর একবার বলো ন বলবে নাকি ইয়াস বলবে আমাকে আমার আক্রাম ভাই বলেছে হুজুর দলের কোনো কথা বলবেন না রাজনৈতিক কোনো কথা বলবেন না আমি বলতে চাই আল্লাহর কোরআনে যেহেতু রাজনীতি আছে আমাকে বলতে হবে না হয় আল্লাহর সামনে কেমতের দিন বিচার কাঠ করে আমাকে দাঁড়াইতে হবে তবে কোনো দলকে উঠিয়ে কোনো দলকে নামায় দিব ওই আসিফ হুজুর আমি নই আমি যা বলব হকের কথা বলবো কাউকে ভয় করার টাইম আমাদের কাছে নাই আসুন আমরা কোরআনকে কিছু প্রশ্ন করি দেখা যাক কোরআনটা তার জবাব দিতে পারে কিনা প্রথম প্রশ্ন আচ্ছা কোরআনকে যদি আমি জিজ্ঞেস করি কোরআন তুমি এই পৃথিবীতে আসার পূর্বে কোথায় ছিলে তোমার ঠিকানা কোথায় ছিল পাবনাবাসী ফরিদপুরবাসী এই জবাব কি কোরআনে আছে না নাই তিরিশ নাম্বার পাড়া সুরতুল বরুজের টোয়েন্টি ওয়ান্টি টু নাম্বার্স একুশ এবং বাইশ নাম্বার আয়সলো কোরআন প্রিজার ইন টেবল আল্লাহ তালা বলছেন এই কোরআনকে পৃথিবীতে পাঠাবার পূর্বে আমি আল্লাহ এ এই কোরআনকে লৌহে মাহফুজে সংরক্ষিত ফলকে লিখিত আকারে রেখে দিয়েছিলাম তাও তো সুভাংলা পড়লেন না আপনারা সবাই ও আচ্ছা তার মানে তুমি পৃথিবীতে আসার পূর্বে এই একটা কথা যদি কেউ পেছনে বলেছেন আমি কিন্তু ভাই ভালো মানুষ ভালো হতে থাকতে দেন ভালো হয়ে থাকতে দেন খারাপ বানায় না একটা কথা বলবেন না অল্প সময়ের মেহমান আমাকে একটু সুযোগ করে দেন তাফসির করবার জন্য আচ্ছা কোরআন তুমি লৌহে মাহফুজ ছিলে আই গট দ্য উত্তর পেয়ে গেছি কিন্তু তোমাকে লৌহে মাহফুজ থেকে কে নাজিল করলো জবাব পি কোরআনে আছে না নাই তানজিলাম মিমমান খলাকাল আরদ ওয়াস সামাওয়াতিল উলা দ্য করান হ্যাঁ sent ডাউন বাই হিম হু হ্যাঁ ক্রিয়েটেড দ্য হ্যাভেনস অ্যান্ড দ্য স্পিক অ্যাফ এই কোরাণটা নাজিল করেছেন তিনি আকাশ এবং জামিনের মালিক যিনি আপনার মালিক যিনি আমার মালিক যিনি পাবনাবাসী বলেন তো আমাদের সেই মালিক আমাদের রব একজন তিনি কে আল্লায়া মার রব। লজ্জা পাইলে কেন গান আমার সাথে আল্লাহ আমার দমে ধনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে অথইনে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আলাই আমার রব এই রবি আমার সব বলেন তো সবাই রবকে ও আচ্ছা তোমাকে আল্লাহ তালা নাজিল করেছে এবার আমাকে জবাব দাও তোমাকে কার উপরে নাজিল করা হয়েছে বিলিভ ইন হোয়াট এভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাজ সেন্ট টু হিজ লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল আলাইহি ওয়াসাল্লাম ইমান আনো সেই মহা সত্য বাণীর উপরে যে বাণীকে আল্লাহ তাআলা তোমাদের প্যার হাবিব সঈদুল কৌনাইন সঈদুল মুরসালিন বিশ্ব মানবতার মুক্তির নদী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপরে চির সত্য বাণী হিসেবে নাজিল করে দিয়েছে সুভালা পড়বেন না আপনারা মিয়া ও আচ্ছা তুমি আমার নবীর উপরে এসেছ এবার তুমি আমাকে জবাব দাও তুমি যেই মাসে এসেছ ওই মাস্টার নাম কি কোরআনে জবাব আছে না নাই কোরআনটা নাজিল হয়েছে বারো মাসের সেরা মাস তথা রমজান মাস ও আচ্ছা রমাসান মাসে এসেছ এবার তুমি আমাকে জবাব দাও ও কোরআন তুমি কি রমাজন মাসে দিনে এসেছো নাকি রাতে এসেছো ইন না অ্যাংজাল নাহু ফিলাইলা তিল কদ্র ও মাধার কামা লাইলাতুল কদ্র লহক ম আই ভাব সেন দিস কোরান অন অ্যা ভেরি ব্যাস নাইট এ কোরআনটাকে আল্লাহতালা নাজিল করেছেন এক মহা বরকতপূর্ণ রাতে যে রাতটার নাম হচ্ছে লাইলাতুল কদরের রাত পড়বেন না আপনারা সবাই ও আচ্ছা লাইলাতুল কদরে এসেছ আচ্ছা আমি যদি এই মাহফিলে কাউকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করি এই ছেলে তুমি এই পাবনার ফরিদপুরের মাহফিলে কেন এসেছ হোয়াট ইজ ইউর মিশন তোমার উদ্দেশ্য কি আমার মনে হয় বেশিরভাগ যুবক বলবে হুজুর আজীবন আপনাকে ফেসবুকে দেখেছি ইউটিউবে দেখেছি টিকটকে দেখেছি ইনস্টাগ্রামে দেখেছি আজকে সরাসরি দেখে দেখে আপনাকে ওয়াথ শুনতে এসেছি কথা ঠিক সরাসরি দেখে ওয়াথ শুনতে এসেছি ও আচ্ছা এইটা তোমার উদ্দেশ্য আচ্ছা কোরআনকে যদি আমি বলি কোরআন তুমি কি উদ্দেশ্য নিয়ে এসেছ কোরআনে তার জবাবটা আছে না নাই তেরো নম্বর পারা সুরত ইব্রাহিমের ফার্স্ট ফার্স্ট প্রথম আয়া

জাহান নামি মানুষগুলোকে জান্নাতি মানুষ বানাতে পারে সোমালা তো বললেন না এবার পাবনাবাসী একটা কথা বলে ফেলব অনেকের গায়ে কিন্তু জ্বলতে পারে তাই আগে বলে দিলাম আমাকে বাধা দেওয়ার মতো দুঃসাহস কোনো বাপের বেটা করতে যাবেন না বাপের নাম ভুলাই না দেবো আমি জানি না আপনার আমাকে কেউ ফেসবুকে দেখেছেন কি না তবে আমার একটা মাহফিলে একজন নেতা বাধা দিয়েছিল কেউ কি আপনারা দেখেছেন এটা ফেসবুকে যুবকরা খালি তার লুঙ্গিটা খোলা বাকি ছিল বাদ বাকি সব হয়েছে এই জন্য আমি একটা প্রশ্ন করছি জবাব দিবেন বীর বাহাদুরের মতো ভয় করবার টাইম আপনাদের কাছে নাই আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে আমরা সবাই চাই না কি চাই না আগামীর দেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে আমরা সবাই চাই না কি চাই না আচ্ছা কোরআন পার্লামেন্টে যদি কোরআন যায় দেশ যদি কোরআন দিয়ে চলে আমাদের দেশের কি লাভ হবে তার আগে আর একটা প্রশ্ন করি পাপনায় যদি রাত তিনটায় কোনো মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যায় রাত বাজে তিনটা এখন ওই মেয়েটা ওখানে যে ধর্ষণের শিকার হবে না কোনো গ্যারান্টি কি আপনাদের কাছে আছে এত আসতে বললে মানবো না কোনো গ্যারান্টি কি আমাদের কারো কাছে আছে কোরআন বলছে আমাকে তুমি পার্লামেন্টে নিয়ে যাও এমন একটা আইন পাশ করে দিব কোন নারীকে ধর্ষণ করা তো দূরের কথা কোন নারীর দিকে পুরুষ তাকাবে সাহসটাও খুঁজে পাবে না। বলছে তুমি আমাকে পার্লামেন্টে নিয়ে যাও এই যে যুবকদের বিয়ে না হওয়া নিয়ে সমস্যা এই সমস্যা দূর হয়ে যাবে যুবকরা তাই না পার্লামেন্ট আইন করা আছে যে আঠারো বছরের আগে কোনো মেয়ে বিয়ে করতে পারবে না বিয়ে করলে এটা হ্যাঁ থামো আমার কথা লেটমি এক্সপ্লেন ফার্স্ট আগে ব্যাখ্যা করে দেই ঠিক বলবা এটা তোমাদের অধিকার কিন্তু কথাটা বুঝে ঠিক বল আঠারো বছরের আগে কোনো মেয়ে বিয়ে করলে এটা বাল্য বিবাহ হয়ে যায় আর যেই মেয়েটা বিয়ে করবে যাকে বিয়ে করবে তাকে ধরে নিয়ে গিয়ে জেলখানায় ভরে দেওয়া হয় এখন আমার এই প্রশ্ন আক্রাম ভাইয়ের কাছে আমার এই প্রশ্ন আমার বাবা আছে বাবার কাছে আমার এই প্রশ্ন এই পুরো পাবনার ফরিদপুর বাসীর কাছে আঠারো বছরের আগে কোনো মেয়ে যদি হালালভাবে বিয়ে করলে অন্যায় হয়ে যায় তাহলে সতেরো বছরের যেই মেয়েটা টিকটকে নেচে বেড়ায় তার কোনো অন্যায় হয় না কেন আঠারো বছরের আগে বিয়ে করলে যদি অন্যায় হয়ে যায় সতেরো বছরের যেই মেয়েটা পার্কে গিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং করে তার অন্যায় হয় না কেন যুবক ভাইরা বলো আমাকে ও আচ্ছা আচ্ছা বিয়ে করলেই যত ঘোষ নন্দ যত দোষ নন্দ ঘোষ আর আমরা যদি হারাম ভাবে প্রেম করি তবে কোনো অন্যায় হয় না আর এটাই প্রমাণ করছে বাংলাদেশ চলছে আল্লাহর কোরআনের আইন দিয়ে নয় বাংলাদেশ চলছে আমেরিকা তথা পশ্চিমা সভ্যতা দিয়ে পাপনার ভাই আমা। পার্লামেন্টে কোরআন নিয়ে যান কোরান কি বলছে খেয়াল করেন এইয়া কোন ফকরা আয়ু বলি হিমুল্য হুমিং কোরান বলছে বয়স চয়স দেখার টাইম নাই বিয়ের বয়স হয়ে গিয়েছে তুমি করি তাসের ম্যাটার বিয়ে করে নাও আল্লাহ তোমাকে তার বরকত দিয়ে বিয়ের পরে ধনী বানায় দিবে তাও তো যুবকরা সুভান্লা কইতে পারলো না বলেন না এবার আর একটা কথা বলবো আমি জানি এই চোখটা স্ট্রেইট ফরওয়ার্ড আমার চোখে রাখবা ডানবাম কেউ তাকাবানা যে তাকাবা তার বিয়ে হবে না আমার দিকে তাকাও আমাদের এই মাহফিলে পুরো চতুর্পাশে মা বোন দিয়ে ভরা আমি চাইলে ধমক দিতে পারি কিন্তু মা বোন তো সময়ও শেষ তাই আমি ধমক দিচ্ছি না আমার দিকে সবাই তাকান আজকের মাহফিলে যত মা বোন এসেছেন নব্বই ভাগেরও বেশি বোরকাওয়ালি হিজাবলি মায়েরা বোনেরা এসেছেন আমি সবাইকে আজকে একটা কথা বলে দিয়ে যেতে চাই কবে আবার আসব আল্লাহ তালা ছাড়া পৃথিবীর কেউ জানে না যুবক ভাইয়েরা মাথায় রাখবা দাড়ি আর টুপি পড়লে যেমন হুজুর হওয়া যায় না বোরকা আর হিজাব পরলে তেমন দিনদার মেয়ে হওয়া যায় না পার্কে যত মেয়ে প্রেম করে দেখবা তার আশি ভাগ মেয়ে বোরকা ওয়ালিরাই প্রেম করে বেড়া এমন ভাবে বোরকা পরে দেখলেই মনে হবে আর ইয়ে লড়কি তো আবি কে জান্নাত সে ভাগ কে দুনিয়া মে আই এমন ভাবে হিজাব আর এমন ভাবে নিকাব পরে কিন্তু আমি যখন দেখি পার্কে কোন মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে বোরকা পরে প্রেম করছে আমার তখন বলতে মনে চায় তোমার বোরকার উপরে ফিট ফাট ভেতরে পুরোটাই সদর ঘাট পাবনা আচ্ছা এবার একটা কথা আমারে বলতো ওসমান হাদি আমাদের কলিজার টুকরা প্রিয় ভাই শহীদ ওসমান হাদি তার বিচারটা বাংলাদেশে হোক আমরা চাই নাকি চাই না আকরাম ভাইয়ের সাউন্ড আমার কানে আসে না আমরা চাই নাকি চাই না পার্লামেন্টে কোরআন নিয়ে যান কোরআন বলবে ওসমান হাদির বিচারটা যেন তেন বিচার হবে না আরে ওসমান হাদিকে যারা মাথায় গুলি করে পালিয়ে গিয়েছে ওদেরকে ধরে এনে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে দাঁড় করিয়ে ওর মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে ওসমান হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই আরে বাঁচতে হলে সিংহের মতো এক ঘন্টা আমরা বাঁচতে চাই বলবীর আমি চিরত মমসির শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি হুলো দুলো গোলক ভেদিয়া খোদার আসন ছেদিয়া উঠিয়াছে চিরবিষ্ময় আমি বিশ্ববিধাত্রীর বলবীর আমি চির উন্নত শির ঠিক কি না বলে আপনার সবাই আল্লামা সাইদি হুজুরের নাম শুনেছেন না না এত আস্তে বললে হবে না আর একবার বলেন নাম শুনেছেন না সবাই আমরা দোয়া করি আল্লামা সাইদি হুজুরকে আল্লাহ তাআলা কবরের ভেতরে যেন জান্নাতের উঁচু মাকাম নাসিব করে পড়ে না তোমরা আল্লামা সাইদিকে সাধারণভাবে মরতে দাও নাই তোমরা ইনজেকশন পুশ করে আমাদের আল্লামা সাইদিকে মেরে ফেলেছ মেরে ফেলেছ এটা আমার বিশ্বাস এবং আমি আবার কবে এই মাহফিলে আসবো আল্লাহ তালা ছাড়া কেউ জানে না আমি বলে দিয়ে যাই আপনার আল্লামা সাইদিকে মেরেছেন এক আল্লামা সাইদি চলে গিয়েছে বাংলাদেশ কিন্তু থেমে থাকে নাই ডক্টর আজহারিকে আপনারা দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন কিন্তু তাকায় দেখেন আজকে আজহারি বুকের পাটা ফুলিয়ে দেশে আছে যারা তাড়িয়ে তারা মামুর বাড়ি দিল্লি পালিয়ে গিয়েছে যুবক ভাই বলো অতএব মাথায় রাখবেন ইসলামের কোন জওয়ান আবু জেহেল রুখতে পারে নাই আগামীর বাংলাদেশে যে জোয়ার শুরু হয়েছে কোন বাতিল সে জোয়ার রোখার সার্থ কারো কাছে নয় এই সময় আমার দিয়ে আবার তাকান্ত আল্লাহর কোরআনকে আমরা ভালোবাসি নাকি বাসিনা না আমাদের নবীকে আমরা ভালোবাসি নাকি বাসি না আমি একটু মাইকটা হঠাৎছি একটু খেয়াল করবেন আমার মুখে যে আমি নবীকে ভালোবেসে কোরআনকে ভালোবেসে দাড়িটা রেখেছি আমার দেখানো শেষ এবার আপনাদের উত্তর দেওয়ার পালা আমাকে দাড়িতে কি আনস্মার্ট লাগতেছে না মুরব্বীরা উত্তর দেয় না হবে না আর আমাকে দাড়িতে আনস্মার্ট লাগতেছে আমাকে দাড়িতে দেখতে কোনোভাবে অসুন্দর লাগতেছে অনেক মেয়ে আছে দেখবা দাড়িওয়ালা যুবক দেখলে গায়ের মধ্যে জ্বালা পোড়া চুলকানি শুরু হয়ে যায় বলো আমার কথায় মায়েরা রাগ করবেন তবে আমি সব মাকে এক পাল্লায় মাপি না সব মেয়েকে এক পাল্লায় মাপি না মাথায় রাখবা যেই মেয়ে তোমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না আরে সে তো তোমার বাড়ির বৌহর যোগ্যতাই রাখে না আর যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয় আমি বলে যাই তাদের জন্য বিটিএস এর হিচিরা ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে না মাথায় রাখবা একজন ফাতেমার চরিত্রে চরিত্রবান নারীর কাছে মূল্য আছে যুবক ভাড়া ঠিক কিনা বলো সর্বশেষ একটা কথা বলে আমি আসি ফুজুর বিদায় নিব। এই গেঞ্জি দাঁড়াও তো কলিজার ভাই তুমি ভয় নাই ভয় নাই দাঁড়াও পেছনে তুমি দাঁড়াও আচ্ছা জুব্বাওয়ালা তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়ো এই ভয় নাই এই ধমক দেওয়ার জন্য না তুমি বসো পেছনে তুমি বসো বসো এই তোমার এদিকে থাকো তোমার নাম কি কি নাম নূর মোহাম্মদ তাই না তোমার বাসা কি এলাকায় এলাকায় আচ্ছা পাশের এলাকায় আমি এই ছোট্ট একটা আয়াতের ব্যাখ্যা করেই শেষ করে দিচ্ছি এই নূর মোহাম্মদ হচ্ছে এই এলাকার একজন পাতি নেতা কি নেতা এই সব মরা বসে আছে কি নেতা পাতি নেতা মানে হচ্ছে টাকা আছে কম দেখায় বেশি ক্ষমতা কম দাপট বেশি তো আমার পাতি নেতা ভাই যখন শুনেছে যে হুজুর বলেছে আগামী বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে পাতিনেতার গায়ের মধ্যে শুরু হয়ে গেছে জ্বালা পোড়া কারণ সে জানে আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চললে তো আমার চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে আমার টেন্ডার বন্ধ হয়ে যাবে ঠিক কিনা বলেন হেলিকপ্টারে উঠে যাব হেলিকপ্টারে ওঠার আগে আমাকে বলছে হুজুর বললাম কি তো সমস্যা কে দেখে বলছে হুজুর আপনি মাহফিলে আসছেন কবরের ওয়াস করবেন হাসুরের ওয়াস করবেন বিয়ে হবে না তুমি দাঁড়াও তুমি দাঁড়াও এখন সে আমাকে বলছে হুজুর আপনি দেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে কেন বললেন আপনি তো কবরের ওয়াজ করবেন আমি বললাম ব্যাটা দেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে এটা আমি আসি ফুচুরের দাবি নয় এটা আঠারো কোটি মুসলমানদের দাবি যুবক ভাড়া আমার এবার এই কথা বলতে বলতে ওর সঙ্গে আমার ফাইট শুরু হয়ে গেছে ও আমার নাকে একটা ঘুষি দিয়েছে আমার নাক দিয়ে রক্ত বের হচ্ছে এবার আমি খুব ক্ষেপে গেছি আমি আমার ড্রাইভার সাহেবকে বলছি আমার যে গাড়ি আছে গাড়ির পেছনে একটা রামদা আছে রামদা আসা এই আপ্বাজান এই যে আপ্বাজান সাইড হন কথা বলছি তোমার সাথে আমি একটা কোপ দিয়েছি ওর ডান পাটা কেটে পড়ে গেছে এখন পাবনাবাসী আমাকে নিয়ে জেলখানায় ভরে দিয়েছে আগামীকাল আমার বিচার হবে পাবনার জেলা আদালতে এখন পাবনার জজ সাহেব আমাকে বিচার করলেন জাসি পুজোর পা যে কেটে দিয়েছেন তার বিচার হিসেবে পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা জরিমানা করা হলো এখন এই যে বিচারটা করা হলো এটা কি ইনসাফের বিচার কিনা বোঝার জন্য ফরিদপুর থেকে ছোট্ট একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন দাড়ি পাল্লার ডান দিকে ওর ডান পাটা রাখেন আর দাড়ি পাল্লার বাম দিকে পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা রাখেন এই পাবনাবাসী উত্তর দেন তো এবার আমি যতই টান দিই পাঁচ বছরের জেল তিন লাখ টাকা আর ডান দিকে একটা পা কাটা যতই টান দেই দুইটা পাল্লা কি সমান সমান হবে আমি যদি বছরটা বাড়াই দেই তাও কি সমান সমান হবে সমান সমান করতে করতে চাইলে আল্লাহর আল্লাহর জমিনে আইন আইন দিয়ে সংবিধান হবে কি বলছে চোখের বদলে চোখ কানের বদলে কান পায়ের বদলে পা হাতের বদলে হাত চানের বদলে চান আর এটার নামই তো আল্লাহর কোরআনের সংবিধান ঠিক কিনা বলেন এবার আপনি আমার ডান পাটা কেটে দেন দাড়ি পাল্লা নিয়ে আসেন দাড়ি ডান দিকে নূর মোহাম্মদ তার পা দেন আর দাড়ি পাল্লার বাম দিকে আসিফ হুজুরের ডান পাটা কেটে রেখে দেন এবার দাড়ি পাল্লার টান দেন দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে ওমান হাকামা বিহি আদালা এই জন্য আমরা চাই আগামীর বাংলাদেশের প্রত্যেকটা আইন পাস হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে রাজি যারা আছেন তারা দুটা হাত তোলেন মাসা মাসা এবার আমার হাত কেউ না হবে না হাত এভাবে রাখেন এভাবে রাখেন আমাকে একটা ওয়াদা করতে হবে মেহের বাড়ি করে বলেন সবাই আসিফ হুজুর এই ভলেন্টিয়ার্স যারা যাবা তারা রেডি হয়ে যাও রেডি হয়ে মধ্যে তোমার নেমে যাবা আমি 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 দেখছি ভলেন্টিয়ার্স রেডি হয়ে যাও জাস্ট আমাকে একটা ওয়াদা দেন বলেন আসিফ হুজুর কোন মরা লোকের সামনে বসে আছি রে ভাই জোরে কন না আসিফ হুজুর আমরা পাবনার সন্তান আপনাকে ওয়াদা দিলাম সময় আমরা কেউ আওয়াজ পাই নাই বলেন সবাই কেউ উঠে যাব এবার হাতটা উঁচু করেন সবাই সবাই মিলে বলেন না আসতে হয়ে গেল জোরে কল সবাই মিলে না হাত নামান সবাই বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ